অবশেষে মিরাজ খান আরোহীর নাম উল্লেখ করে সরাসরি ধুয়ে দিল। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খান কি বললো আরোহী মিমকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রেমের এই পথে যাব বহুদূর।
বর্তমানে সবাই জানেন যে মিরাজ আরোহী মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহী মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। তারপর মিরাজ খান হঠাৎ করে আরোহী মিমকে নিয়ে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মিরাজ খান কি বললো আরোহী মিমকে নিয়ে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। মিরাজ খান সরাসরি বলে দিয়েছে আরোহী মিম কেমন সেটা আমি জানি, আরোহীর সাথে আমি অনেক নাটক করেছি, অনেক টিকটক করেছি। আরোহী মিম যে এটা বারো বাতারি লোক এটা কেউ জানে না, কিন্তু আমি জানি আরোহী মিম অনেক বারো বাতারি লোক, অনেক খারাপ, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান।
বলো কি?
হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মিরাজ খান এই কথা কেন বললো, এটাও আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। মিরাজ আরোহীর শুটিং সেটে মিরাজ খান আরোহীকে হঠাৎ করে প্রপোজ করে, তারপর আরোহী মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং চারটা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহী মিম। তারপর আরোহী মিম মিরাজ খানকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। তারপরে করলে মিরাজ খান সরাসরি আরোহী মিমকে নিয়ে সরাসরি ধুয়ে দিল, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। এই জন্য মিরাজ খান আরোহীর নাম উল্লেখ করে সরাসরি ধুয়ে দিল, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। মিরাজ খান আরোহী মিমকে অনেক ভালোবাসছিল, মন প্রাণ দিয়ে ভালোবাসছিল, কিন্তু আরোহী মিম মিরাজ খানকে ভালোবাসে নাই, ভালোবাসে সাকিব সিদ্দিককে। এই জন্য মিরাজ খান আরোহীকে একদম সরাসরি ধুয়ে দিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। সবাই তো দেখতে পারলেন আরোহী মিম মিরাজের সাথে বেইমানি করছে দেখে, এই জন্য করলে মিরাজ খান সরাসরি মুখ খুলেন আরোহী মিমকে নিয়ে। সবাই তো দেখতে পারলেন মিরাজ খান কিসের জন্য আরোহী মিমকে নিয়ে মুখ খুললেন এবং কিসের জন্য ধুয়ে দিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনারা কি বুঝতে পারছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।